প্রিয় দর্শক, আজকে এই বাদামের মাঠে এসে ভুবন বাদ্যকরের সেই বিখ্যাত গানের কথা মনে পড়ে গেল যে বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো ভাজা বাদাম। তো ঠিক তেমনই আমার কাছে ভাজা বাদাম নাই, কিন্তু প্রচুর পরিমাণ কাঁচা বাদাম রয়েছে। আপনারা যদি একটু দেখেন, আমার পিছনে একটি ভাই বাদাম ছড়ানোর কাজে ব্যাপক ব্যস্ত সময় পার করছে। প্রিয় দর্শক, আমি এখন আছি চৌগাছা উপজেলার ইরলেশমারি গ্রামে। এই গ্রামে প্রচুর পরিমাণ চীনা বাদাম চাষ করা হয়ে থাকে। ভাই, বাদামের এবার ফলন কেমন হয়েছে?
বাদামের আগা অন্যান্য বারের তুলনায় এবার ফলন অনেক বেশি মনে হচ্ছে, কারণ অন্যবারের চাইতে এবার ধরনটা বেশি ধরেছে গাছে, দেখা যাচ্ছে বাদাম।
দাম কেমন এবছরে?
দাম এখন বাজার তো চলছে নয় হাজার দশ হাজারের মতো এরকম বাজার চলছে। তবে বাদামের এবার কালারটা দেখেন ভাই, আমাদের বাদাম একদম সাদা ধপধপ করছে। বাদামটা বাজারে নিয়ে গেলে সর্বোচ্চ আমরা সেরা দামে বিক্রি করতে পারবো বলে আশা করছি।
ভাই, এই বাদাম কত করে বেচতে পারবেন বলে আশা করছেন?
এই বাদাম আমরা ভাই দশ হাজার টাকা করে বেচতে পারবো বলে আশা করছি ভাই। এটা আছে বাজারজাত করবো আমরা কোটচাঁদপুর উপজেলায়, ওখানে আমাদের একটাই মোকাম আছে, ওখানে আমরা বেচা বিক্রি করে থাকি। এই বাদামে কোনো ময়লা নেই ভাই, এই বাদাম একদম পরিষ্কার বাদাম ভাই। এই বাদাম আমরা এখন বাসায় বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যাওয়ার পরে এই আমরা ঝুড়িতে ফেলে এই বাদামগুলো সুন্দর করে ডলবো, তারপরে এই বুটাগুলো যা আছে এই বুটাগুলো আমরা এভাবে ছড়িয়ে একদম প্রত্যেকটা বাদাম আমরা কিন্তু একদম পরিষ্কার করে ফেলাবো।
হুম হুম আচ্ছা, হুম হুম
এই বাদামে কোনো মাটি থাকবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম সুন্দর চকচক করে বাদামগুলো। একটা বাদামের ভিতরে ভাই দুইটা করে ফল আছে, এই দেখেন আমি চিকিয়ে দেখাচ্ছি।
দেখান তো একটা।
হ্যাঁ, এই দেখেন দুইটা করে ফল আছে।
ও, সুন্দর কালার তো ভাই।
এই লাল বাদাম কালারটা দেখেন ভাই, কি কি সুন্দর কালার হয়েছে দেখেন লাল বাদাম। এই বাদামটা যত আর কি শুকাবে তত আরো কালার বৃদ্ধি পাবে, একদম লাল টকটক করবে তখন।
প্রিয় দর্শক, বাদামে রয়েছে প্রোটিন, ফাইবার, মিনারেল, স্বাস্থ্যকর ফ্যাট এবং বিভিন্ন ধরনের খনিজ, যা ডায়াবেটিক্স এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যাপক ভূমিকা পালন করে এবং ওজন কমাতে ও স্মৃতিশক্তি বাড়াতে এবং হাড় ও পেশি গঠনে ব্যাপক ভূমিকা পালন করে। এই বাদাম মানুষের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।